হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমার এই নতুন ব্লগটাতে তোমাদের অনেক অনেক স্বাগত। আর আজকে আমি কি করছি বলো তো? আমি মেহেন্দি লাগাচ্ছি, কারণ আমি যাব আমার ভাইয়ের বিয়েতে। হ্যাঁ, আমার ভাইয়ের বিয়ে লেগেছে, এটা তোমরা সবাই আমার পোস্ট দেখে তো বুঝেই গেছো। তো ভিডিওটা আমি কয়েকদিন পরে আপলোড করছি, কারণ তখন খুবই ব্যস্ত ছিলাম বিয়ের সব প্রোগ্রাম নিয়ে। এখানে আমি হাতে মেহেন্দি করছি, পরের দিন আমি যাব আমার ভাইয়ের বিয়েতে। তো বিয়ের প্রত্যেকটা ফাংশন, প্রত্যেকটা অনুষ্ঠান আমি যতটা পেরেছি তুলে ধরার চেষ্টা করেছি। যারা ইউটিউব থেকে দেখছো আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে একটা লাইক আর কমেন্ট কিন্তু অবশ্যই করে দিয়ে যাবে। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো আমার পেজটাকে অবশ্যই ফলো করে নেবে। আর তোমরা সবাই এই ভিডিওটা দেখে কেমন লাগলো সেটা কিন্তু একটা কমেন্টে বলে যাবে। তো এখানে দেখো আমি মেহেন্দির ডিজাইন করছি। কালকে এই ভিডিওটা আমি যেদিন মানে এই ডিজাইনটা আমি যেদিন করছিলাম হাতে মেহেন্দিটা, তো আমি অ্যাকচুয়ালি আমি তো শিলচর থাকি আর আমার ভাইয়ের বিয়ে হচ্ছে করিমগঞ্জে। তো আমি তো যাব পরের দিন, তো আমি আগের দিনই মেহেন্দি করে গিয়েছিলাম, কারণ ওখানে গিয়ে আর করা হবে কি না হবে সেটা তো আর জানি না, তাই আগের দিন আমি মেহেন্দি করে চলে এসেছিলাম। আর এই দেখো চলে এসেছি আমি বিয়ে বাড়িতে। এই ইনি হলেন আমার ছোটো কাকু, মানে যার বিয়ে হচ্ছে সেই ভাইয়ের বাবা, আর আমার ছেলের আদরের ছোটো দাদু। এই ছোটো দাদুকে পেলে না আমার ছেলের আর কিচ্ছু লাগে না। আর আমার এই কাকু মানে তো যদি কারোর হাসার ইচ্ছা নাও থাকে তাকেও হাসতে হবে, মানে হাসাবেই হাসাবে। আর এক একটা পাঞ্চ, এক একটা মানে ডায় কথা কি বলবো, মানে প্রতিটা কথাতেই হাসতে হবে, হাসতে তুমি বাধ্য, তোমার মন খারাপ হলেও তুমি হাসবে। তো এখানে দাদু আর নাতির খুব জমজমাট একটা মুহূর্ত চলছিল, সেটাকে আমি ক্যাপচার করেছিলাম মোবাইলে। আমার ছেলে না যেখানে মানে যারা ওকে আদর করে বা যেখানে, এটা সবারই, তো সেই আদরটা পেলে না ও আর কিচ্ছু মনে রাখতে পারে না। তো এখানেও সেটাই হচ্ছিল। তারপর শুরু হবে বিয়ের অধিবাসের ফাংশান, সেটাও আমি দেখাবো। এখানে আমরা জল ভরতে চলে এসেছি। ওই আমার কাকুর বাড়ির পাশাপাশি একটা বড় এরকম একটা ছিল কি দিঘির মতো, ওখানে প্রচুর মাছ টাছ ছিল। আর আমরা সবাই মিলে খুব সুন্দর মানে বলা বলি করছিলাম, অনেক কিছু গল্প হচ্ছিল, উলু দেওয়া হচ্ছিল। তো সেসব আমি দিতে পারিনি, কারণ এখানে গান বাজছে তো তো কপিরাইট চলে আসবে, সেই জন্য দিতে পারিনি। এটা হলো আমার আদরের ছোট বোন দাঁড়িয়ে আছে, আমি ওকে ডাকছিলাম একটু তাকা আমার দিকে, তো তাকিয়ে একটা পোজ করলো, ও আমার ছোট বোন। আর এখানে আমরা সবাই আজকে ইয়েলো, আমাদের থিম ছিল ইয়েলো শাড়ি রেড ব্লাউজ, তো আমরা সবাই ইয়েলো শাড়ি রেড ব্লাউজ পরে চলে এসেছি। আর ছেলেদের ছিল ইয়েলো পাঞ্জাবি। তো আজকে আমাদের যেহেতু গায়ে হলুদ হবে, ভাইয়ের স্নান হবে, ভাইকে হলুদ মাখানো হবে, তো অনেক রীতিনীতি আছে আমাদের বিয়েতে। তো সেগুলো আমার পিসি সব একটা একটা করে পালন করেছিল আমাদেরকে দিয়ে। এখানে আমরা জল ভরেছি, জল ভরে এবার আমরা ধীরে ধীরে চলে যাব বাড়িতে, যেখানে আমাদের অনুষ্ঠানটা হচ্ছে। আর এই যে আমার ছোটো কাকু, ইনিও পরে নিয়েছেন হলুদ পাঞ্জাবি। আমরা সবাই মানে একটা এত সুন্দর লাগছিল না, এই যে আমার বরও পরেছে হলুদ পাঞ্জাবি। আমরা সবাইকে এত সুন্দর লাগছিল না দেখতে, কি বলবো। এখন জল ভরা শেষ হয়ে গেছে, এখন আমরা চলে এসেছি ছাদে, যেখানে আমাদের এই হলদিটা আয়োজন করা হয়েছিল। এই দেখো আমার ভাই, যার আজকে বিয়ে, যার কালকে বিয়ে, আর আজকে ওর গায়ে হলুদ। তো এখানে হলদি লিখে এই পুরো ডেকোরেশনটা করা হয়েছে সবাই মিলে। আর এখানে এখন ভাইকে হলুদ মাখানো হবে একদম মন মতো করে। আর আমি অতটা ক্যাপচার করতে পারিনি ক্যামেরাতে, যতটা ওকে আমরা ঠান্ডার মধ্যে না বালতি বালতি জল ওর উপরে ঢালা হয়েছে। আর তখন সবাই মানে আমরা দূরে সরছিলাম না, সবাই শাড়ি ভরে যাবে, এই হবে সেই হবে। ও বেচারা ঠান্ডায় কাঁপছিল রীতিমতো। আর ওর উপর প্রচুর পরিমাণে জল ঢালা হয়েছে, হলুদ লাগানো হয়েছে, তবু ও কিচ্ছু বলেনি। সবাইকে আনন্দ করার জন্য সবাইকে বলেছে হ্যাঁ হ্যাঁ মাখো মাখো, আমি বসে আছি, কোনো প্রবলেম নেই। তো খুব ভালো একটা মানে অনুভূতি এই ফ্যামিলিকে নিয়ে, ফ্যামিলি সবাইকে নিয়ে যে আনন্দ করা, মজা করা, এটা দারুণ একটা অনুভূতি। আমাদের ফ্যামিলি মেম্বার অনেকজন আসতে পারেনি বিভিন্ন কারণে, ওদেরকে আমরা ভীষণভাবে মিস করেছি। আর তোমরা নিশ্চয়ই দেখছো আমার ব্লগটা, আমি তোমাদের সকলকে বলবো miss you, miss you a lot. আর এখানে সবাই আমার ভাইকে আশীর্বাদ করা হচ্ছে, বড়দের আশীর্বাদ লাগানো, হলুদ লাগানো হয়ে গেলে তারপর আমাদের পালা। আর আমার এই ভাইটা না একদম ছোটোবেলা থেকে আমার সঙ্গে খুব খুনসুটি হতো ওর। আর এখন আমি মানে আমার নিজেরই অভাব লাগছিল, আমার সেই ছোট্ট ভাইটার আজকে বিয়ে হয়ে গেল। হ্যাঁ, নিজের কাছে কীরকম লাগছিল যে সত্যি এটা সত্যি তো আমার ভাইটার বিয়ে হয়ে গেল, নিজেও বুঝতে পারছিলাম না কি বলবো। তো এখানে বিয়ের, এটা বিয়ের প্রথম রিচুয়ালস, প্রতিটা রিচুয়ালস আমি চেষ্টা করেছি যতটুকু সম্ভব ক্যাপচার করার, হয়তো আমি পুরোপুরি করে উঠতে পারিনি, কারণ আমি যেহেতু ওই বাড়িরই মেয়ে, আমার মানে আমি প্রত্যেকটা রিচুয়ালসে ছিলাম, তারপর মানে ক্যামেরা করা হয়নি, তো যতটা পেরেছি আমি ক্যামেরা করেছি। এখানে ওকে আশীর্বাদ করা হচ্ছে, সব বড়দের আশীর্বাদ হবে, বড়রা গায়ে হলুদ লাগাবে ওর, তারপর আমরা ভাইকে লাগাবো। আর ওই দিন না রাত্রিবেলা ডিজেও হয়েছিল, ডিজে ডান্স হয়েছিল, গান বাজছিল। মানে ওই দিন না আমরা মানে সারা রাত্র জেগেছিলাম। পরের দিন বিয়ে সবাই বলা বলি করছিলাম যে আমাদের ডার্ক সার্কেল এসে যাবে, আমরা বিয়েতে ডার্ক সার্কেল নিয়ে ঘুরবো।
কিন্তু তারপরেও আমাদের ঘুম হয়নি, সারাটা রাত্র আমরা হই হুল্লোড় করেই কাটিয়েছি। আর সবাই এটাই বলছিলাম আমরা সব ভাই বোনরা যে বিয়ে তো একবারই, তো কিচ্ছু হবে না, একদিন না ঘুমালে কি আছে, এরকম বলে বলে আমরা টানা এক সপ্তাহ ঘুমাইনি, ভাবতে পারো। মানে জাস্ট কোথাও একটু জায়গা পেলাম, একটু একটু চোখ বুজে নিলাম, এইভাবে আমাদের বিয়ের মানে পুরো বিয়েটা কেটেছে। এখানে ভাইকে আমরা বলছি, ভাই আজকে তোকে আমরা ফর্সা করে দেব, অনেক কিছু বলা বলি হচ্ছিলো, সেসব তো আমি তুলতে পারিনি কারণ গান বাজছিল, তো আমি অডিওটা দিতে পারলাম না। কিন্তু এখানে ভীষণ ভীষণভাবে এইসব কথাবার্তা চলছিল, ভাই হাসছিল, বলছিল আমার ঠান্ডা লাগছে, এর মধ্যে কিছু মেশানো নেই তো, তোমরা আমার গায়ে জ্বালা তুলবে না, কিন্তু আমার যাতে র্যাশেস না বেরোয়, কালকে কিন্তু আমি বউ আনতে যাব। আর ও বেচারা অনেক কষ্ট করে সেজে গুজে ফেসিয়াল টেসিয়াল করে এসেছে। তো আমরা ওকে বলছিলাম আমরা বোনরাও এতটুকু সাজিনি যতটুকু তুই সেজেছিস। আর এখানে ছোটো কাকু ওর ছেলেকে হলুদ মাখাচ্ছে। তো এটা মানে একটা দারুণ, এটা আমি বলতে পারবো পুরো বিয়ের অনুষ্ঠানে সবচেয়ে সুন্দর ভিডিও যেটা আমার ক্যামেরায় ক্যাপচার হয়েছে, যেটাকে আমি ক্যামেরাবন্দি করতে পেরেছি। আমি ওখানে সামনে দাঁড়িয়েছিলাম আর এত সুন্দর একটা পজিশন থেকে এই যে এই যে ভালোবাসাটা না, এই ভালোবাসাটার কোনো তুলনা হয় না। পৃথিবীর সব বাবা মারা যেন এইভাবেই ছেলেমেয়েদের ভালোবাসা দিয়ে আগলে রাখেন, আর সব ছেলেমেয়েরাও যেন এভাবেই বাবা মাকে ভালোবেসে রাখে। তো বলে না কিছু একতরফা হয় না। আমার ছোটো কাকু যেরকম মানে সবাই জন্য ওনার মনে যেরকম ভালোবাসা, সেটা মানে যে ওনার আদরটা পেয়েছে তারাই বুঝতে পারবে। আর এই দেখো আমি, এটা ছিল আমার গায়ে হলুদের সাজ। আমি আসলে একদমই সময় পাইনি ওই দিন সাজগোজ করার, তো যতটা পেরেছি একটু একটু সেজে নিয়েছি। আর এখানে দেখো আমি সেজে ভাইকে হলুদ মাখালাম, তারপর বাকিরা সবাই হলুদ মাখাচ্ছে। মানে এত সুন্দর হয়েছিল না কি বলবো, সবাই মিলে ভাইকে হলুদ মাখাচ্ছিলাম আর ভাই ঠান্ডায় কাঁপছিল একদম। আর সবাই বলছিলাম এদিকে আসো, তুমি মাখাবে না, বৌদিদের বলা হচ্ছিলো এবার বৌদিদের মাখানো হবে। আর আমরা সবাই মানে খুঁজছিলাম কেউ মিস গেল না তো, সবাইকে যাতে আমরা ভালোভাবে মাখাতে পারি। আর ওই দেখো একটা পুচকি ছিল ওখানে, ও আমার বোনের মেয়ে। এবার আমাদের আমরা আবার চলে এসেছি ভাইকে হলুদ মাখাতে। তো এবার আমার ভাইকে আমরা ঠিক মতো করে ঘষে ঘষে হলুদ মাখিয়েছি, আর এমন হলুদ মাখিয়েছি পুরো বাটি শেষ হয়ে গেছে। তারপর বড়দের কমপ্লেন, আমরা আর হলুদ পেলাম না, সব হলুদ তোমরা মাখিয়ে নিয়েছো। তো কি করা যাবে, তারপর আর তো আবার আর তো হলুদ বাটা যাবে না, তো তারপর বাধ্য হয়ে গুঁড়ো হলুদটাই গুলে এনে আনা হয়েছিল। তো সেটা একটু জ্বালা করেছিল ভাইয়ের, কিন্তু কিছু করার নেই। তো ভাই বলছিল নিয়ে আয় নিয়ে আয়, কিচ্ছু হবে না, আনন্দ তো একদিনই, নিয়ে আয়, কিচ্ছু হবে না, আমি একটু সহ্য করে নেব। মানে অত অতটা আন্ডারস্ট্যান্ডিং ও ছিল না পুরো ফাংশানে, মানে প্রতিটা রিচুয়ালস প্রতিটা সব কিছু ও আনন্দ করে করছিল, মানে সবাইকে সুযোগ দিচ্ছিল আনন্দ করার। এটা আমার খুব ভালো লেগেছে যে ও আমাদের সবার ছোট, কিন্তু ওর পেশেন্স লেভেল বা ওর যে এই জিনিসগুলো মানে আমরা সবাই গেছি ওর বিয়েতে আনন্দ করতে, এই জিনিসগুলো খুব ভালো বুঝেছে আর আমাদের সঙ্গেও খুব ভালোভাবে আনন্দ করেছে।
ও বলছিল বিয়ে তো একদিনই হবে, তো কিছু করার নেই, আর সবাইকে আনন্দ করার সুযোগ তো দিতেই হবে। আর এখানে ওর বন্ধুরা ওকে ভালোভাবে ঘষে মেজে হলুদ মাখাচ্ছে, গেঞ্জির ভেতরে হাত ঢুকিয়ে রীতিমতো। আর এখানে আমাদের বৌদিরা মিসিং ছিল, বৌদিরা থাকলে হয়তো আরও বেশি ভালো হতো। তো যাই হোক, সবাই মিলে ওকে খুব ভালোভাবে আমরা হলুদ মাখিয়েছি, ক্যামেরা করা হচ্ছিলো। আর এই যে আমার বর, উনি ওকে খুব যত্ন করে আদর করে অল্প একটু মাখালেন, কারণ ও বলছিল তুমি এত আদর করলে বাকিরাও যদি এরকম আদর করে আমাকে মাখাতো তাহলে হয়তো আমার এতটা পরিশ্রম হতো না। আর ওইদিকে আমার বোন তুলি বৌদিকেও মাখাচ্ছিল আর বলছিল বৌদি কেন বাদ যাবে, বৌদিকেও মাখাতে হবে। তো সবাই মিলে ওকে আমরা খুব ভালোভাবে হলুদ মাখিয়েছি। আর এই হলুদ মাখাতে মাখাতে অনেক রাত হয়ে গিয়েছিল জানেন। তারপর আমরা মানে সবাই আর ড্রেস চেঞ্জ করার সময় পাইনি, ওই গায়ে হলুদের ড্রেস পরেই আমরা ডিজে ডান্স করেছিলাম। আর অদ্ভুত লাগছিল দেখতে, আমরা সবাই হলুদ রঙের শাড়ি পরে ডিজের সঙ্গে ডান্স করছি। তো কি করা যাবে, ডিজের টাইমিংয়ের সঙ্গে মেলানো যায়নি, স্নান করতে করতে দেরি হয়ে গেছে। তো যাই হোক, খুবই আনন্দ, খুবই মজা হয়েছে। সবাই মিলে ওকে খুব ভালোভাবে আমরা হলুদ মাখিয়েছি। এই ফাংশনগুলো সারা জীবন স্মৃতির পাতায় উঠে থাকবে। আর এখন শুরু হবে ডিজে ডান্স। এই দেখো সবাই মিলে আমরা ডিজে ডান্স করছি। এখানে খুব সুন্দর সুন্দর গান বাজছিল, কিন্তু কপিরাইটের জন্য আমি দিতে পারলাম না। তো এই দিনগুলো সারা জীবনের জন্য মনে মণিকোঠায় থাকবে সঞ্চিত। তো পরবর্তী ফাংশনগুলো আমি এইভাবেই একটা একটা করে যতটুকু রেকর্ড করেছি নিয়ে আসার চেষ্টা করব। সবাই যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে যাবে, একটা কমেন্ট করে জানিয়ে যাবে ভিডিওটা কেমন লেগেছে। আর আমার চ্যানেলটাকে অবশ্যই যারা ইউটিউব থেকে দেখছো সাবস্ক্রাইব করে নেবে, আর যারা ফেসবুক থেকে দেখছো আমার পেজটাকে কিন্তু ফলো করে নেবে। বিয়ের প্রতিটা ফাংশন, প্রতিটা রিচুয়ালস যদি তোমরা দেখতে চাও অবশ্যই করে নেবে। সবাই ভালো থাকবে, সাবধানে।